দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলা বিজোড়া বাজার। বিজোড়া বাজার সবাই চিনেন মোটামুটি। আর এখানে বেশ কিছু খামার উপযোগী সার দেখছি, একদম খামারের উপযোগী। তো আমরা এগুলা নিয়ে কথা বলবো, এখানে কয়টি আছে এবং এগুলার মূল্য কত হবে সেই সব তথ্য আপনাদেরকে জানাবো দর্শক। আর এখানে গরুর সামনে যে দাঁড়িয়ে আছেন আমাদের একদম খুব সুপরিচিত একজন মানুষ এবং সদা সর্বদা হাস্যোজ্জ্বল মানুষ আমি বলে থাকি, হাসি খুশি থাকেন এই মানুষটি সবসময়, লাভ হোক লস হোক চেষ্টা করেন হাসি খুশি থাকার। তো মেহেরুল ভাই আপনাদের অতি পরিচিত একজন মুখ, আমরা কথা বলি এই গরুগুলি নিয়ে মেহেরুল ভাইয়ের সঙ্গে। মেহেরুল ভাই আসসালামু আলাইকুম, একটু আগে আগে আসেন, সামনে আসেন আপনি।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো কি অবস্থা বাজার এখন কেমন মনে করছেন? যে সামনে তো কুরবানি, আর আপনি তো দেখলাম যে সব খামারের গরু নিয়ে আসছেন।
এখন জি
তা খামারের গরুটা কেন কিনলেন? কুরবানি গরু তো সবাই কিনতেছে, সবাই প্যাকেজ দিচ্ছে, কিন্তু আপনি খামারের গরুটা কেন দিলেন?
খামারের গরু মনে করেন যে এখন অনেক মানুষ বেকার, বুঝছেন?
হুম হুম
খামারের জন্য এখন মনে করেন যে খামারের মধ্যে মনে করেন যে এখন অনেক মানুষ লাভবান হচ্ছে। হ্যাঁ, খামারের মধ্যে লাভবান হয়ে যাচ্ছে।
আচ্ছা,
অন্য অন্য মনে করেন যে ব্যবসার মধ্যে তত একটা লাভবান হয়, গরু একটা অন্য যে লক্ষ্মী জিনিস, এই সমস্ত জিনিস মনে করেন কেউ ব্যর্থ হয় না।
হুম। তাছাড়া এখন কি এই গরুটার দামটা একটু কম?
এখন এই সমস্ত গরু মনে করেন যে আপনার দামটা একটু কম যাচ্ছে, এই কারণে কম যাচ্ছে। আমাদের মনে করেন যে গ্রাম অঞ্চল এলাকা তো, সেক্ষেত্রে মনে করেন যে আপনার এই ধান কাটা লাগছে, ভুট্টা কাটা লাগছে, এগুলা নিয়ে মানুষ এখন খুব ব্যস্ত।
হুম, ব্যস্ত,
হ্যাঁ, এদিকে মনে করেন যে এই জন্য একটু বাজারটা একটু কম যাচ্ছে।
যার জন্য এইটারই প্যাকেজ দিলেন।
হ্যাঁ, এইটারই প্যাকেজ দিলাম। দেশাল গরু
সবাই তো দিচ্ছে কুরবানির গরু, দাঁতের গরু,
সবাই তো কুরবানি গরু দিচ্ছে, আমি খামার দিলাম। কারণ কোনো এই সমস্ত গরু এখন যে মনে করেন নিয়ে যাবে, এখন বাজার কম আছে, লাভবান হতে পারবে ইনশাল্লাহ।
মানে ঈদের পরে আবার এটার দাম তো বাড়ে যাবে,
ঈদের পরে আবার মনে করেন যে দাম বাড়া যায়, পিস প্রতি 5,000 টাকা এগুলোরে বাড়া যাবে। জি, আজকে যে আমি প্যাকেজটা দিলাম এগুলো খুব সীমিত লাভে দিয়ে দিব।
এগুলোরও বাড়ে যাবে, সীমিত লাভে।
আমি আজকে একটা প্যাকেজ দিলাম, এগুলা মনে করেন যে আপনার আমার পিস প্রতি যদি 1,000 টাকা করে লাভ আসে, 1,000 ওনলি জি, 8টা গরুতে আমার 8,000 টাকা লাভ আসলে ইনশাল্লাহ আমি মনে করেন যে ছাড়ে দিব।
1000, অনলি 1000 সারা দিবেন। আচ্ছা দেখান কয়টা গরু আছে আজকে?
জি, আপনার এখানে 8টা গরু আছে।
8টা।
জি
দর্শক দেখুন, এই যে 8টি গরু, এটা 1 নম্বর গরু না?
জি
চমৎকার তো, রঙও তো সুন্দর। এই পাশে আসেন, ঘুরান। এটা 1 নম্বর গরু, খামার উপযোগী সার ১ নাম্বার, এটা ২ নাম্বার।
জি
চামচা কি পাতলা আছে? দেখান দর্শকদেরকে, দেখান টানে।
হ্যাঁ, চোচা পাতলা আছে, কারণ কেন এই সমস্ত গরু মনে করেন বাড়তি হবে, চোচা পাতলা আছে।
গরু খুব ভালো।
আচ্ছা, এগুলোর বয়স আনুমানিক কয় মাস করে হবে? 2 বছর হবে?
কমাস আবার হ্যাঁ 2 বছর তো হবে, 2 বছর না হলেও মনে করেন যে আপনি মনে করেন যে
কম হবে।
18 মাস, 19 মাস,
18, 19 মাস হবে।
18-19 মাস বয়স হবে। এটা ২ নাম্বার। ৩ নাম্বারটা সুঠাম দেহের অধিকারী, একদম সুঠাম,
জি, সবগুলোর পাতলা চামড়া আছে।
চুস টুস খুব সুন্দর। এটা ৩ নাম্বার।
জি
এই পাশে আনেন,
জি,
এটা ৩ নাম্বার। আমরা ৪-এ যাই।
এই
এটা কি কালার বলে?
দেখেন, এটা হচ্ছে আপনার মাটি, এটা হচ্ছে আপনার মাটিয়া কাজলা।
মাটিয়া লাল, মাটিয়া না না, এই যে এটা ৫ নম্বরটা, ৪ নাম্বারটা।
এই যে কাজলা একটু কালো একটু ঘাটটা, এটা মাটিয়া রং বলে এটাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার কেউ লাল কাজলা বলে, একটু মাথাটা লাল আছে।
আচ্ছা, এটা ৪ নাম্বার গরু।
জি
গরুর রঙগুলো তো সুন্দর আছে আজকের। এটা ৫, এটা বেশ উঁচা লম্বা,
হ্যাঁ, এই যে দেখতেছেন, হ্যাঁ আপনারা ভালো করে দেখেন, এটা হলো যে গরুর মধ্যে কোনো খুঁত নেই, নিখুঁত গরু।
খুদ নাই। আর গরু তো সমান জায়গায় দাঁড়ায় আছে একদম,
আমাদের গরু সব সমান জায়গায় আছে, কোনো ওগুলা উঁচা জায়গার মধ্যে নাই। আপনারা যা দেখতেছেন প্র্যাকটিক্যাল বাস্তবে আসে তাই দেখবেন, সেটাই দেখবেন আপনারা।
সেটাই দেখবে।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন, এটা ৫ নাম্বার গরু। এই পাশ দিয়ে ঘুরান তো কি একটু। হ্যাঁ, একদম খামারের একদম পারফেক্ট ষাঁড় গরু, খামারের পোষার জন্য। এটা ৫ নাম্বার। আমরা ৬ যাব। এটা ৬ নাম্বার।
জি
এটা তো বেশ মোটা তাজা,
জি, প্রতিটা গরুর চামড়া ঢিলা আছে।
চামড়া ঢিলা আছে না?
জি, প্রত্যেকটারে মনে করেন যে আপনার কতগুলো আবার এক কুশি থাকে, এক কুশি থাকলে কিন্তু ডিমান্ড কম থাকে 5,000, প্রতিটারে দুইটা করে কুশি।
হ্যাঁ হ্যাঁ, এক বিচি। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা দর্শক দেখে নেবেন, আমি যেটা বলতেছি কোনো যে আসে বাস্তবে দেখবেন, কোনো খুঁত হলে আপনারা নেবেন না।
আসবেন দেখবেন,
আমি নিখুঁত মাল আপনাদেরকে ভিডিওতে দেখালাম, নিখুঁতে নিয়ে যাবেন।
খুদ।
জি জি, কোনো খুঁত থাকবে না।
নিখুঁত নেবেন, কোনো খুঁত হবে না। আচ্ছা, এটা ৬ নাম্বার।
6 নম্বর।
এই পাশে ঠেলে দেন, এই পাশ থেকে দেখাই একটু। এটা ৬। আচ্ছা, ৭ নাম্বার।
জি, এই যে দেখেন,
চমৎকার একটা ষাঁড় গরু।
এগুলো দেশাল গরু, এগুলা গরু মনে করেন যে আপনার কোনো ফ্যানের বাতাস লাগবে না।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা মনে করেন যে অল্প দানাদার খাদ্যের মধ্যে এগুলা মনে করেন যে আপনার মোটা তাজা হবে।
মোটা তাজা হবে। এটা ৬। এই ৭ নাম্বার, এইটা ৭ নাম্বার,
এই যে 7 নম্বর দেখতেছেন না? জি, এই যে 7 নম্বর দেখা দেখা
7টা 7, এটা 8 নম্বর।
৭ নাম্বার।
7 নম্বর।
এবং সর্বশেষ ৮ নাম্বার গরু এটা।
জি, এই গরুটা একটু লম্বা আছে বেশি।
লম্বা, দাড়ি অনেক লম্বা।
জি, দাড়ি লম্বা আছে, উঁচু পাশে আছে।
এটা পিওর দেশাল একদম, এটা একদম পিওর দেশাল।
জি
দর্শক দেখুন ৮ নাম্বার গরুটি আমরা এই পাশ থেকেও দেখাবো। এই যে দেখুন ৮ নাম্বার।
তো আমরা ৮টি গরু দেখালাম দর্শক আপনাদেরকে। আমরা এখন এই গরুগুলি নিয়ে কথা বলবো, দাম সম্পর্কে বলবো। মেহেরুল ভাই, আপনি এখন বলেন যে আপনি তো বললেন যে এগুলোর গরুর দাম সস্তা, আমরা তো বাজারে দেখতেছি এই গরুগুলি
জি ভাই, জি সস্তায় তো বললাম। জি আপনি জি
49, 50, 51, 52 এই দামে কেনা বেচা হচ্ছে নাকি?
না 49 50 না, এই সমস্ত গরু নিতে গেলে আপনি বাজারে 56 রকম পাবেন না। এই যে এই গরু কয়েকটা গরু আছে এই ধরনের 50-এর উপর 56-র নিচে পাবেন না।
56-র নিচে পাওয়া যাবে না।
জি না,
দুই একটা গরু হয়তো 50-এর কাছে আসতে পারে না,
দু একটা হ্যাঁ আসতে পারে, কিন্তু এগুলো গরু মনে আসতে পারে।
এই দুটা হয়তো 50-এর নিচে আসতে পারে।
হ্যাঁ এগুলো একটু মনে করছি গরু কাঠাম গরু, কিন্তু একটু সাইজ ওটার থেকে একটু ছোটোর কারণে মনে করে যে নিখুঁত না, ছোটোর কারণে একটু দামটা আপনি কম পাইলেন, হাইটটা একটু ছোট, কিন্তু পা হাত সব কিছু ঠিক আছে, সব কিছু ওকে আছে।
হ্যাঁ, একটু হাইটটা একটু ছোট, সব ঠিক আছে। তা এখন আপনি বলেন যে কত কম নেবেন, দাম কত রাখবেন?
এখন মনে করেন যে আমরা তো বাজারে দাম চাইলে তো মনে করেন যে অনেক দাম চাই, কিন্তু কথা হচ্ছে এখানে তো মনে করেন যে দামাদামিরও কোনো জায়গা নাই।
হুম
হ্যাঁ আপনাদেরকে আমি মনে করেন যে আপনার এভারেজে এগুলা পড়তেছে আপনার একটাই মনে করেন যে চাইলে আমরা 56 56 57 চাইবো, কিন্তু সেটা না।
হুম
কথা হচ্ছে যে আপনারা যদি দর্শক আপনারা এগুলো গরু ক্রয় করতে চান, 8 পিস গরু আছে, এগুলা মনে করেন যে ফিক্সড রেট, কোনো দামাদামি করলে চলবে না।
হুম হুম
48,500 করে নেবো, 50-এর নিচেই দাম চেয়ে ফেলছি।
48,500 দিবেন,
48,500 টাকা করে আপনার এভারেজ দাম থাকলো। কিন্তু আপনারা আসে মনে করেন যে বাজার থেকেও এই সমস্ত মাল মনে করেন যে এই দামে কিনতে পারবেন না, কিনতে পারবেন না।
এই দামে কিনতে পারবেন না।
কারণ কোনো ছোটো ছোটো বাছুরগুলো বিক্রি হচ্ছে 48 50 করে ছোটোগুলো, কিন্তু এগুলো মনে করেন যে আপনার হ্যাঁ
হুম, একটু মাঝারি ধরনের। আর কিছু কিছু তো এখানে থেকে কুরবানি দেওয়া যাবে,
কিছু কিছু গরু কুরবানি দেওয়া যাবে, যেমন মনে করেন যে হ্যাঁ যেগুলো শিং হয়েছে ওগুলো কিছু কিছু দেওয়া যাবে, যেগুলো দেওয়া যাবে।
যেমন শিং যেগুলা হয়েছে, আচ্ছা যেগুলা বড় আছে সেগুলো দেওয়া যাবে, আর বাকিগুলো আপনারা খামারে রাখবেন নাকি?
হ্যাঁ জি খামারে রাখতে পারবেন।
আচ্ছা, তা দাম থাকলো 48,500 টাকা এভারেজ প্রতি পিস।
48,500 টাকা করে এভারেজ দাম থাকলো। জি প্রতি পিসে 48,500 করে থাকলো।
যোগ বিয়োগে যা আসে সেটা এই করে, বাকিটা একটু আলোচনার সুযোগ কি রাখছেন এখানে?
যোগ বিয়োগে
হালকা পাতলা আলোচনা করা যাবে,
এখন কথা হচ্ছে আলোচনা মনে করেন যে মানে আমি তো মনে করেন যে হাজি সাহেব না যে মনে করেন হজ করে আসছি, আমার কোনো মানে আপনারা এই 200-100 টাকা এরকম একটা মানে কোনো সিগরিফাইস থাকতে পারে, কিন্তু এখানে মনে করেন যে না, কারণ আমি প্যাকেজটা দিয়ে ছাড়লাম, এটা জনগণ যেন দেখে, সব দর্শক দেখলে যেন মনে করেন যে না মেরুল ভাই প্যাকেজটা দিয়ে দিচ্ছে, দামটা খুব একটা বেশি চাইনি।
কিছু স্যাক্রিফাইস থাকবে, আহামরি কিছু থাকবে না। হুম
আরও তো হাজার হাজার দর্শক আপনারা দেখতেছেন, কিন্তু কোথা আছে আপনারা ওটা বিবেচনা করে অন্য অন্য ভিডিওগুলোতে দেখতেছেন।
হুম
হ্যাঁ আমি যে 48,000 তালি করে জি আমি যে 48, এটা আপনারা মনে করেন যে অন্য অন্য ভিডিওগুলো দেখে তালি মিলে দেখবেন যে আমি 48,500 করে চাইলাম, অন্য ভিডিওতে এগুলো করে মনে করেন যে 52 গরু আপনি মনে করেন যে পাবেন না।
সবগুলোর সঙ্গে টালি করে দেখবেন যে আপনারটার না দামটা কম আছে, এটা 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 বলতে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তা আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
যোগাযোগ নাম্বার হচ্ছে আপনার 017 6028 7839।
017 6028 7839, এই নাম্বার মেহেরুল ভাই।
জি আর আপনারা যদি মনে করেন যে কেউ এই সমস্ত গরু 8 পিস আছে নিতে চান, তাহলে মনে করেন যে আমি পিক আপ গাড়ি আপনাদেরকে ম্যানেজ করে দেবো।
আচ্ছা, ধন্যবাদ মেহেরুল ভাই।
পিক আপ আমার আছে, হ্যাঁ পিক আপ গাড়ি ম্যানেজ করে দেবো।
হুম,
পিক আপ গাড়ি ভাড়ার জন্য কোনো সমস্যা নেই, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবেন ইনশাল্লাহ, গাড়ি আমি আপনাদেরকে ঠিক করে দেবো।
আচ্ছা, ধন্যবাদ।
জি তো দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।